আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি হচ্ছে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। তো আমি আজকে সবাই সেই বিখ্যাত জায়গায় চলে গেলাম, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সেই বিখ্যাত জায়গা ব্রাহ্মণবাড়িয়া শেখ হাসিনা সড়কে। ওইখানে যাওয়ার পর নিচে নেমে গেলাম। নিচে নামার পর ভাবলাম যে এইখানে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, তাই জন্য এখানে নেমে কিছু ফটোশুট করে নিলাম বা কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এইখানে জায়গাটা যে আমার কাছে এত ভালো লাগতেছে যা বলার মতো না। আর কালকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আমি গতকালকে গেছিলাম, তো আজকে সময়ের কারণে আমি ভিডিওটা দিতে পারিনি গতকালকে, তাই জন্য আজকে আমি ভিডিওটা দিলাম আপনাদের মাঝখানে। তো এই যে দেখেন, ভিডিওটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল। আর এখানে চলে গেলাম ফ্যামিলি সবাইকে নিয়ে। যাওয়ার পর দেখলাম যে মানে এত একটা শান্তিময় জায়গা বা এত একটা শান্তি লাগতেছিল ওইখানে জায়গা, চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি, এমন লাগতেছে, মানে অনেক শান্তি লাগতেছিল। তারপর আমরা আবার নিচে থেকে এখন উপরে উঠে গেলাম। উপরে উঠে দেখলাম যে সবাই এখানেও খুব আনন্দ করছে বা খুব খুব হই উল্লাস করছে। মনে হচ্ছে যে তাদের মানে বাসার মধ্যে বন্দি থাকতে থাকতে যে একটা বাইরে এসে নিঃশ্বাস ফেলে বা সবাই ব্যস্ততাকালীন, এখন তো সবাই খুব ব্যস্ত, ওই ব্যস্ততার সময়ে মানে কিছুটা সময় এখানে আসছে, মনে হচ্ছে যে তাদের মন খুলে হাসছে বা মন খুলে ঘুরতেছে, ওইরকম লাগতেছিল। হ্যাঁ, আমি নিজেই আমার বাসায় থাকতে থাকতে খুব বোরিং হয়ে গেলাম, তাই জন্য ফ্যামিলিকে নিয়ে এখানে চলে গেলাম। মনে হচ্ছে যে অনেক একটা শান্তি পাচ্ছি বা মন খুলে সবার সাথে হাসতেছি। আমার ফ্যামিলি সবাই মনে হচ্ছে যে তাদের মানে একটা ইয়ে পাচ্ছে আর কি, এখানে এসে একটা প্রশান্তি পাচ্ছে, মানে অনেক ভালো লাগতেছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে একটু সামনে চলে গেলাম। মানে আমার সবার হাসি খুশি দেখে আমার খুব ভালো লাগতেছে। আর দুই সাইড দিয়ে স্ট্রিট ফুডগুলা বিক্রি করতেছে, বা এখানে আসলে মানে কেউই খালি মুখে যাইতে পারে না, এটা হচ্ছে আসল কথা। চতুর্দিকে স্ট্রিট ফুডগুলো দেখলে আসলে অনেক লোভনীয় খাবার মনে হয়। হ্যাঁ, তো আমরা এখন একটা জায়গা খুঁজে নিচ্ছি যে আমরা সবাই একটু বসবো, এই বসে একটু সবাই আড্ডা দিব। তাই জন্য এখন আস্তে আস্তে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কোথাও এই জায়গা পাচ্ছি না, এখানে একটু জায়গা পেয়েছি। তারপরও চিন্তা করলাম যে আচ্ছা দেখি আর একটু সামনে যাই। তারপর এখানে একটু বসলাম, বসে আমরা বাদাম নিয়ে নিলাম, বাদাম নিয়ে তারপর বাদাম খাচ্ছি। এখানে বসে সবার সাথে আড্ডা দিতেছিলাম। হঠাৎ করে দেখি এই ভাইদের নৌকার মধ্যে হই হুল্লোড় দেখে আসলে অনেক ভালো লাগতেছিল। তাদের এই গানগুলা, এই নাচানাচিগুলা তারা একসময় অনেক মিস করবে যখন তারা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, তো ওনাদের এইগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছিল, তার জন্য আমি ভাবলাম আমি নিয়ে নিই একটা ভিডিও শট। তো আস্তে আস্তে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে তো এখন বাসার পথে রওনা দিলাম। এই সূর্যটা দেখে একটা ক্লিপ নিয়ে নিলাম। তো আজকের মতো আমার ভিডিওটা এইখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।